হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Suma Sharmin চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে চলে আসলাম। যদি জানতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো কি বলতে যাচ্ছি সেটা আপনারা টাইটেল দেখেই বুঝতে পারছেন, তো কোনোরকম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজকে আপনাদেরকে বলবো কোন কোন সময়ে ভিডিও ছাড়লে ভিডিও দ্রুত ভাইরাল হয় এবং ভিউ হয়। আপনারা একটি নির্দিষ্ট টাইম বেছে নেবেন আর সেই টাইম অনুযায়ী প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করবেন। যেমন ধরেন সকাল নয়টা থেকে বারোটার মধ্যে একটি করে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। দুপুর দুইটা থেকে বিকাল চারটার মধ্যে একটি ভিডিও আপলোড করবেন। সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টার মধ্যে একটি করে ভিডিও আপলোড করবেন। এভাবে নিয়ম অনুযায়ী প্রতিদিন রেগুলার ভিডিও ছাড়লে আপনার ভিডিও এমনিতেই ভিউ বাড়বে। প্রতিদিন নিয়ম অনুযায়ী তিনটে করে ভিডিও ছাড়বেন, দেখবেন আপনার চ্যানেল এমনিতেই ভাইরাল হয়ে যাবে। আর চেষ্টা করবে সপ্তাহে দুটো থেকে তিনটা লং ভিডিও ছাড়ার জন্য, তাহলে আপনার চ্যানেল এমনিতেই গ্রো করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য এক সময় অন্য এক ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।